আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বাদ। হাদীছ ফাউণ্ডেশন শিক্ষা বোর্ড কর্তৃক আয়োজিত আজকে সারা দেশব্যাপী বার্ষিক পরীক্ষা শুরু হয়েছে। তারই ধারাবাহিকতায় দারুস সালাম সালাফিয়া মাদ্রাসা, চাঁদপুর কলেজ বাজার, বিরামপুর, দিনাজপুর। আমরা হাদীছ ফাউণ্ডেশন শিক্ষা বোর্ডের প্রশ্ন পেয়ে আলহামদুলিল্লাহ অনেক অত্যন্ত খুশি আমরা, যে আমরা যথাসময়ে এবং সঠিক নিয়মে আমরা পরীক্ষা দিতে পারতেছি। তারই ধারাবাহিকতা আপনাদেরকে দেখাচ্ছি আজকে দারুস সালাম সালাফিয়া মাদ্রাসা আমাদের এই যে প্রতিষ্ঠানের পরীক্ষা, বার্ষিক পরীক্ষা চলছে। আপনাদেরকে কিছু আমি পরীক্ষার চিত্র দেখাতে চাই। এখানে দেখেন আলহামদুলিল্লাহ যে আমাদের ছাত্ররা এখানে পরীক্ষা চলতেছে। হ্যাঁ, দারুস সালাম সালাফিয়া মাদ্রাসা এখানে আমাদের প্রথম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত পরীক্ষা চলছে আলহামদুলিল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে আমাদের ছাত্ররা সুন্দরভাবে পরীক্ষা দিচ্ছে। তারা হাদীছ ফাউণ্ডেশন শিক্ষা বোর্ডের প্রশ্ন পেয়ে তারা অত্যন্ত খুশি এবং তারা আনন্দিত, এবং তারা এই কথাও বলে যে এই যে বোর্ডের যে প্রশ্ন যে পেজটা যেটা দিয়েছে এবার, ঠিক এটা যেমন পাবলিক পরীক্ষা যেটা হয় সেন্টার পরীক্ষা, ওই পরীক্ষার পেজের মতো, তারা এ বিষয়ে অত্যন্ত আরও বেশি খুশি। তো আমি এখানে যদি জিজ্ঞাসা করি একজনকে যে এই বোর্ডের প্রশ্ন কেমন হয়েছে বা পরীক্ষা দিতে কেমন হয়েছে, তোমার নাম বলবা, ক্লাস বলবা।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মহিনুর আলম। আমি দারুস সালাম সালাফিয়া মাদ্রাসায় সপ্তম শ্রেণীতে পড়ালেখা করি।
এই প্রশ্ন হাদীছ ফাউণ্ডেশন শিক্ষা বোর্ডের প্রশ্ন কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো হয়েছে।
এই প্রশ্ন কি প্রতি বছর চাও
জি ইনশাআল্লাহ।
নাকি খুব সহজ হয়ে যাচ্ছে?
খুব সহজ না, মোটামুটি ভালো হয়েছে।
ভালো হয়েছে নাকি?
জি।
মানে কঠিনও না সহজও না, মধ্যম হয়েছে আলহামদুলিল্লাহ।
জি। জি।
ঠিক আছে, ধন্যবাদ, জাযাকাল্লাহ খায়ের। আমরা দেখতে পেলাম, আমরা আরও একটি ঘরে দেখাবো আপনাদেরকে যে পরীক্ষা দিচ্ছে সবাই। এই ঘরে দেখছে, এদিকে আমাদের এখানে পরীক্ষা চলতেছে আলহামদুলিল্লাহ, আমাদের ছাত্ররা পরীক্ষা দিচ্ছে। সবাই কেমন আছো তোমরা? পরীক্ষা কেমন চলছে? পরীক্ষা কি ভালো হচ্ছে তোমাদের? আলহামদুলিল্লাহ। হাদীছ ফাউণ্ডেশন শিক্ষা বোর্ডের আলহামদুলিল্লাহ সারা দেশব্যাপী আজকে যে বার্ষিক পরীক্ষা, প্রথম পরীক্ষা, আলহামদুলিল্লাহ আমরা সে প্রশ্নপত্র পেয়েছি, সঠিক সময়ে পেয়েছি এবং প্রশ্ন পেয়ে আজকে আলহামদুলিল্লাহ আমরা সেই প্রশ্নগুলো দেখতে পাচ্ছি। আমাদের ছাত্ররা পরীক্ষা দিচ্ছে অনেক সুন্দরভাবে এবং আমরা জিজ্ঞাসা করব যে প্রশ্নগুলো কেমন হয়েছে, যদি কোনো ছাত্রকে আমরা জিজ্ঞাসা করি। এখানে প্রথমত আমাদের একজন শিক্ষক গার্ডে আছে, দেখি তাকে জিজ্ঞাসা করি। মাওলানা আব্দুর রাকিব, কেমন হয়েছে হাদীছ ফাউণ্ডেশন শিক্ষা বোর্ডের প্রশ্ন?
আলহামদুলিল্লাহ, হাদীছ ফাউন্ডেশন আলহামদুলিল্লাহ, মানে মানসম্মত প্রশ্ন হয়েছে এবং না খুব কঠিন এবং না একবারেই নর্মাল, মাঝামাঝি প্রশ্ন হয়েছে এবং ছাত্র আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে লিখতে পারতেছে।
এদিকে এই প্রশ্নকে হাদীছ ফাউণ্ডেশন শিক্ষা বোর্ডকে আমরা প্রতি বছরই চাই,
জি ইনশাল্লাহ আমরা চাই।
শুধু বার্ষিক না অর্ধবার্ষিক?
অর্ধবার্ষিক, বার্ষিক দুটাতেই আমরা চাই।
দুটাই। মাশাআল্লাহ। আমরা শুনতে পেলাম যে প্রশ্ন কেমন, আমরা ছাত্রদেরকে জিজ্ঞেস করি, একজন যদি ছোটদেরকে জিজ্ঞাসা করি তাহলে বেশি বুঝতে পারবো। তোমার নাম কি বলো? সালাম দাও।
আমার নাম আসসালামু আলাইকুম, মোহাম্মদ আসিম আকরাম,
তোমার নাম কি? ওসমান আকরাম। কোন ক্লাসে পড়ো?
Class one.
Class ওয়ানে। আজকে পরীক্ষা তোমার কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালোই।
ভালো হয়েছে?
জি।
হাদীছ ফাউণ্ডেশন শিক্ষা বোর্ডের প্রশ্ন তুমি চাও প্রতিদিন? কি প্রতিদিন বলছি, মানে পরীক্ষায়, বার্ষিক পরীক্ষা দেয়, পরীক্ষা খুব কঠিন হয়েছে প্রশ্ন?
জি। জি। জি না।
কঠিন হয়নি?
জি না।
মাশাআল্লাহ। তোমার নাম কি?
মোহাম্মদ রাসেল বাবু,
রাসেল বাবু। বাবু বলা যাবে না। কোন ক্লাসে পড়ো?
Class two,
Class two এ। তোমার পরীক্ষা কি আজকে?
সহজ আরবি।
সহজ আরবি। কেমন হয়েছে প্রশ্ন?
ভালো।
খুব কঠিন হয়েছে?
না।
সহজ হয়েছে?
জি।
তাই? মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই ছিল আলহামদুলিল্লাহ। আমরা আপনাদের এই ভিডিও চিত্র দেখালাম আপনাদেরকে, আপনাদের ছাত্ররা খুবই সহজ আলহামদুলিল্লাহ, খুব কঠিন হয়নি, খুব নর্মালও হয়নি, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো হয়েছে। তা আমরা হাদীছ ফাউণ্ডেশন শিক্ষা বোর্ডকে দারুস সালাম সালাফিয়া মাদ্রাসার পক্ষ থেকে শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আমরা চাই যে শুধু বার্ষিক না, অর্ধবার্ষিকের জন্য এবং সারা দেশব্যাপী এই পরীক্ষা সব কিছু কারিকুলাম যেন একই সাথে হয়, এইটা আমাদের কাছে আমাদের আবেদন দারুস সালাম সালাফিয়া মাদ্রাসার পক্ষ থেকে। অসংখ্য ধন্যবাদ হাদীছ ফাউণ্ডেশন শিক্ষা বোর্ডকে। আল্লাহ তাআলা এই বোর্ডকে যেন আরও উত্তরোত্তর আরও সফলতার দ্বার প্রান্তে পৌঁছে দিন। আল্লাহুম্মা আমিন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।